নত হলে যদি ভালোবাসা গভীর হয় তাহলে বলবো নত হও, কিন্তু বারবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে বলবো থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, I hope সকল আপু ভাইয়েরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ থেকে 12 বছর আগে এই বাড়িটাতে বউ হয়ে এসেছিলাম। আমার কাছে সেই বয়সটা অনেক বেশি ছোট, প্রাপ্তবয়স্ক বলে আমার মনে হয় না, কারণ তখন আমার বয়স ছিল 17+। 17+ বয়সে এসে পুরো একটা যৌথ ফ্যামিলির ভার আমার কাঁধে এসে পড়ে। আমার কাঁধে বলতে ভারটা ছিল আমার শাশুড়ি মায়ের কাঁধে, সেখান থেকে আমার কাছে আসে, কারণ সংসারটা সম্পূর্ণ আমরা দুইজনেই সামলাতাম। সংসার সামলানোর কথা যখন আসে তখন তো সংসারের কাজগুলোর কথা আগেই আসে, কিন্তু আমি এমনই একটা মেয়ে ছিলাম যে সংসারের কোনো কাজই জানতাম না, কারণ বাবার বাড়িতে এক গ্লাস পানি ঢালার দায়িত্বটাও মায়ের ছিল। অনেক কষ্টের ঘাম চোখের পানির উপরে আস্তে আস্তে করে আমি আমার সংসারের সমস্ত কাজগুলো একটু একটু করে আয়ত্ত করে ফেলি। একটা সময় আমার মনে আছে, আমার সেই ছোট দুটো হাত দিয়ে আমি 60টা 70টাও পর্যন্ত রুটি বেলছি। সকালবেলা রুটি বেলতে বেলতে আমার হাতে ফোসকাও পড়ে গেছে। ওই যে বললাম যৌথ পরিবার, আর যৌথ পরিবার মানে সবাই একসাথে। আর আমার শ্বশুরবাড়ির পরিবারটা ছিল অনেক বড়, কারণ আমার 6টা দেবর ভাসুর আর 2টা ননদ, চাচা শ্বশুর, চাচি শাশুড়ি সবাইকে নিয়েছিল আমার সংসারটা। জীবনে তার জন্যই করতে মন চায় যে কিনা তোমার করার কদরটা বোঝে। আপনি একটা মানুষের জন্য 1 থেকে 2 বার করবেন, কিন্তু সে আপনাকে এই করাটাকে আপনার দুর্বলতা মনে করবে আর পরক্ষণেই আপনার সেই দুর্বলতাটাকে তারা ব্যবহার করবে। সেরকম মানুষের জন্য বারবার কিন্তু আপনার খাটতে মন চাইবে না, যদি কিনা আপনার ভিতরে নিজস্ব মানে সেলফ রেসপেক্টটা থাকে। তাহলে হাতের 5টা আঙ্গুল যেমন সমান হয় না, তেমন সংসারের 5টা মানুষ সমান হয় না। এক একজন মানুষ এক এক রকম থাকে, সবার বিরুদ্ধে যে অভিযোগ থাকে তা নয়। দুই একটা মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা থাকে অনেক বেশি। চারজন মানুষ ভালোবাসলে একজন মানুষ ভালোবাসবে না কেন, এই প্রশ্নটা কিন্তু সবার মাথাতেই কাজ করে। আর যখন কাজ করে তখন মনে হয় যে চারজন মানুষের মনটা যখন অর্জন করতে পারছি তাহলে ওই একজন মানুষের পারবো না কেন। আর যার কারণে সেই একজন মানুষের মন পাইতে গেলে হাজারটা পরিশ্রম করেও দেখা যায় দিন শেষে সেই মানুষটার মনটা কোনোভাবেই পাওয়া যায় না। তিক্ততার সম্পর্কটা কিন্তু সেখান থেকেই তৈরি হয়। তিক্ততা না হোক, তার প্রতি যে আলাদা ভালোবাসা, যে সম্মানটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়। কারণ আমি তার জন্য হাজার করছি, তার মনটা পাচ্ছি না, এটা যে ব্যর্থতা, এই ব্যর্থতাটা তখন আমার নিজের উপরও চাপে না, মনে হয় যে ব্যর্থতাটা তার, কারণ সে আমার ভালোবাসাটা গ্রহণ করতে পারছে না। সংসার জীবনে 12টা বছর পার করে ফেলছি, অনেক কষ্ট, অনেক পাওয়া না পাওয়া, অনেক সংগ্রামের ভিতর দিয়ে আজকে আমার একটা ছোট্ট সংসার হয়েছে। সেই যৌথ পরিবার যেখানে আমার সকালের নাস্তায় 40 থেকে 50টা রুটি বানানো লাগতো, সেখানে এখন আমার 8টা রুটি বানালেই আমার এই ছোট্ট পরিবারের সবার হয়ে যায়। আমার কাছে আমি বলবো না যে সেটা খারাপ ছিল, যৌথ পরিবার আমায় অনেক কিছু শিখতে পারছি, সেখান থেকে অনেক কিছু বুঝতে পারছি। এমনকি আমার এই ছোট্ট সংসারে এসেও আমি আমার যৌথ পরিবারটাকে মিস করি। কারণ ওই যে বললাম, এক জায়গার 5টা আঙ্গুল যেমন সমান হয় না, তেমন 5জন মানুষও সমান হয় না। তো ভালো মন্দ মিলায়েই সব কিছু, আর এইগুলোর ভিতর দিয়েই কিন্তু জীবনটা পার করতে হয় আমাদের সবারই। জীবন মানে পাওয়া না পাওয়ার একটা গল্প। এই গল্পের ভিতরে কেউ হয় ভিলেন, কেউ হয় হিরোইন, কেউ হয় হিরো। আর আমার লাইফে অধিকাংশই হিরো হিরোইন, ভিলেনের পরিমাণ খুবই কম, হাতে গোনা কয়েকজন আসে। হাতে গোনা কয়েকজনের দেওয়া কষ্টগুলা মাঝে মাঝে অনেক বেশি কিছু কথা থেকে কাউকে না কাউকে বলতে হয়। তো এই কথাগুলো আসলে অনেক বছর আগের হইলেও মাঝে মাঝে নিজের মনের ভিতরে একটু উকি মারে, তো তখনই কাউকে না কাউকে বলতে মন চায়। তাই যখন ফোনটা হাতে পাই আর ভয়েস ওভারের কথা মাথায় আসে, তখন মনে হয় কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। দুপুরের রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে সকাল থেকেই তেমন কোনো কাজ করি নাই, আস্তে আস্তে করে সংসারেরই টুকিটাকি কাজগুলো গোছগাছ করেছি। আর আজকে কেন জানি না খুবই মশলাদার খাবার খেতে মন চাচ্ছিল। সবজির দাম এত কম হওয়াতে আমার বাসায় ফ্রিজ ভর্তি সবজি, আর সবজি খেতে খেতে ভীষণভাবে অরুচি চলে আসছে। তো আজকে কেন জানি মনে হলো যে একটু মাছ ভুনা খাই। পরক্ষণে আবার মনে হলো যে মাছ ভুনা না, আজকে হচ্ছে একটু আলু দিয়ে মাছ দিয়ে ঝোল টাইপের করি, একদম মশলা জাতীয়ও হবে, আবার দেখা যাবে আলুটা আবার আমার রুইমণি পছন্দ করে, ওরও পছন্দের একটা খাবার হয়ে যাবে। তো সেই জন্যই এদিকে আমি মাছ ভিজিয়ে ওদিকে আবার ভাত চাপিয়ে দিয়েছি, সেটা তো সবই দেখে নিয়েছেন। আসলে আজকে video রিলেটেড কোনো কথাই শুরুর থেকে আমার বলা হয়নি। কি আর করা, মাঝে মাঝে video রিলেটেড কথার বাইরে যেও কিছু কথা বলতে হয়। নিজেদের মনটা হালকা না করলে, মানে আপনাদের সামনে মনটা হালকা না করলে কাদের সামনে যে মনটা হালকা করবো বলেন? না পাওয়া পাওয়ার গল্পগুলো তো আপন মানুষের সাথে শেয়ার করে, তাই না? যাই হোক, অনেক কথা বলে ফেলছি। মশলা কষানো হয়ে গেছে, আলুও দিয়ে দিয়েছি, আলুটাও এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার যখন সবজি খেতে ভালো লাগে না, তখন আমি মাছটাকে এইভাবেই আলু দিয়ে হচ্ছে ঝোল টাইপের করি। ঝোলও বলা যায় না, আবার একদম ভুনাও বলা যায় না, মিডিয়াম একটা মানে গ্রেভি টাইপের ঝোল থাকে। তো এই যে কষানোর পরে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি, আর এদিকে আলুটাও অ্যাটলাস্ট সেদ্ধ হয়ে আসছে। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলা। আর আমার মতো এইরকম মাঝে মাঝে আলুর তরকারি খেতে কে কে পছন্দ করেন? আমি তো আলু দিয়ে ডিম, আলু দিয়ে মাছ, আমার আলু ওভারঅল আমার বাসাতে আলু সবাই পছন্দ করাতে আলুটা বেশিই চলে। তো মাছটা দেওয়ার পরে এখন আমি একটু ধনিয়া পাতা অ্যাড করে দিব, আর তারপরে লবণটা চেক করে নামিয়ে নিব। আমার আজকের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা, আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না। আসলে আমি ওই যে বললাম, জীবনে ভালো খারাপ মিলায়েই মানুষ।
আর আপনার ভিতরে যে 100% ভালো আছে তা নয়, কিন্তু আপনার আমাদের ভিতরেও কিছুটা খারাপ থাকে।